মামু।
জি মামি।
না, আপনি মামুর লগে আমি কিন্তু চলতাম না।
আমার মামুর সাথে আপনি আর চলবেন না?
জি না।
কেন?
না, আমার বোনরে কইতাম বিয়া দিতাম, আপনি মামু রাজিও না।
জি?
না, আমার বোনরে কইতাম বিয়া দিতাম, না আপনি মামু রাজিও না।
আপনার বোনকে বিয়ে দিতেন?
জি।
মামু রাজি হচ্ছে না?
জি না।
তাই মামুর সাথে আপনি আর চলবেন না?
জি না।
মামু?
মামু।
আপনি নাকি আপনার শালীকে বিয়ে দিতে রাজি হন না?
না মামু।
কেন মামু?
আমার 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 হালি বিয়া দিলে আমার হলুদ রান্না করবো।
আপনার শালীকে বিয়ে দিয়ে দিলে আপনার শাশুড়িকে কে রান্না করে খাওয়াবে?
হ মামু।
সেই চিন্তা করে বিয়ে দিতে চাচ্ছেন না?
হ মামু।
মামি।
জি মামু।
শুনলেন তো মামু কি বললো?
না মামু, আপনি মামুর কোন রাজি হইতো, রাজি হইলে আমি চলবো, না তো চলতাম না।
রাজি হইলে চলবেন না, না হয় চলবেন না?
জি না।
প্রিয় দর্শক, মামু সহজ সরল মানুষ তো, ওনার শাশুড়ির কথা চিন্তা করে শালিকে বিয়ে দিতে চাচ্ছে না। মামি।
জি মামু।
আপনার বোনের ভাগ্যে আল্লাহ তাআলা যেদিন বিয়ে লিখে রেখেছে সেদিনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আপনি এত টেনশন করবেন না, কেমন?
জি।
যাই হোক, তারা তো সরল সোজা মানুষ, যেমন চিন্তাধারা তেমনই কাজ। তাদের জন্য সবাই দোয়া করবেন। মামু।
মামু।
আপনাদের সরলতা দেখে খুশি হয়ে সুদূর ফ্রান্স থেকে আমিনুর রহমান ভাই দিয়েছেন 1100 টাকা, এই নেন।
আল্লাহ মা বাবা আল্লাহ ব্যস্ততা করা।
প্রিয় দর্শক, আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।